বন্ধুরা, যখন কোনো পেশেন্ট আমাদের কাছে শারীরিক দুর্বলতা নিয়ে বলে, দিদিমণি আপনার স্বাস্থ্যকেন্দ্রে ভিটামিন কী আছে দিন, যখন আমরা বলি পুষ্টিকর খাবার খান, তখন উনাদের বলতে শুনি পয়সা কোথায় পাবো পুষ্টিকর খাবার খেতে। আমি লক্ষ্য করে দেখেছি উনাদের ধারণা পুষ্টিকর খাবার মানেই দামি খাবার। আমি কিন্তু বলি আমাদের আশেপাশে আমাদের হাতের নাগালের মধ্যে এমন বেশ কিছু খাবার রয়েছে যেগুলো বিনা পয়সায় অথবা অল্প পয়সা দিয়ে আপনি পেয়ে যাবেন, যা আপনার শরীরের প্রয়োজনীয় পুষ্টির ঘাটতি মেটাতে পারে। নমস্কার, আপনারা দেখছেন আমার YouTube channel health tips twenty four. আজ আমার এই ভিডিও সেই সব মানুষদের জন্য যারা অল্প খরচে পুষ্টিকর খাবার খেয়ে শরীর সুস্থ রাখতে চান, সেই সব মানুষদের জন্য যারা দারিদ্রতার কারণে সন্তানের মুখে পুষ্টিকর খাবার তুলে দেওয়ার জন্য রাত্রিবেলা ঘুমোতে পারেন না। আমার এই ভিডিওতে দরিদ্র, মধ্যবিত্ত, ধনী সব শ্রেণীর মানুষরা জানতে পারবেন শরীরের পুষ্টির ঘাটতি মেটানোর জন্য হাজার হাজার টাকা খরচ করার কোনো প্রয়োজন নেই। সর্বপ্রথম যে খাবারটির কথা বলবো সেটি হলো সজনে শাক। সজনে শাক বাঙালিদের কাছে একটি জনপ্রিয়, পরিচিত এবং সহজলভ্য একটি শাক। এই সজনে শাক বেশিরভাগ সময় আমরা বিনামূল্যে পেয়ে থাকি, যদি কিনতেও হয় তবে তা খুব অল্প মূল্যেই পেয়ে যাই। আপনি জানেন কি এই সজনে শাকের মধ্যে এমন কিছু পুষ্টিমূল্য লুকিয়ে রয়েছে যে পুষ্টিগুণ আপনি হাজার হাজার টাকা খরচ করে দামি ফল, খাবার, হেলথ সাপ্লিমেন্ট বা হেলথ ড্রিঙ্কসের থেকেও আপনি পাবেন না। দেখে নেওয়া যাক এই সজনে শাক থেকে আপনি কি কি পুষ্টিগুণ পেতে পারেন। কলার থেকে ছ গুণ বেশি পটাশিয়াম পেতে পারেন, গাজরের থেকে দু গুণ বেশি ভিটামিন এ পেতে পারেন, দুধের থেকে চোদ্দ গুণ বেশি ক্যালসিয়াম পেতে পারেন, দইয়ের থেকে দুই গুণ বেশি প্রোটিন পেতে পারেন, পালং শাকের থেকে নয় গুণ বেশি iron পেতে পারেন, কমলা লেবুর থেকে সাত গুণ বেশি ভিটামিন সি পেতে পারেন এবং তার সাথে সাথে বিভিন্ন প্রকারের ভিটামিন, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর হলো সস্তার এই সজনে শাক। তাই সজনে শাক অবশ্যই আপনার খাদ্য তালিকায় যুক্ত করুন। এটি আপনার শরীরের পুষ্টির ঘাটতি মেটানোর সাথে সাথে ডায়াবেটিস কন্ট্রোল করতে সাহায্য করবে, আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করবে, আপনার রক্ত থেকে খারাপ কোলেস্টেরলের মাত্রাকে কম করে আপনার হৃদযন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করবে। এই সজনে শাক আপনার শরীরের ক্যালসিয়ামের ঘাটতির সমস্যার সমাধান করতে পারবে। সজনে শাকের মধ্যে থাকা iron শরীরের হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে রক্তাল্পতার সমস্যার সমাধান করতে পারে। এছাড়াও অজস্র উপকারিতা আপনি সজনে শাকের থেকে পেতে পারেন।
তাই সস্তার শাক হলেও একে কিন্তু মোটেও অবহেলা করবেন না। দ্বিতীয় যে সস্তার এবং পুষ্টিকর খাবারটির কথা বলবো সেটি হলো সয়াবিন বড়ি বা সয়া চাঙ্ক। এই সয়াবিন বড়ি এমন একটি খাবার, আপনি যত পরিমাণ খান তার ফিফটি পারসেন্ট প্রোটিন কিন্তু আপনার শরীরে প্রবেশ করে এবং এটি খুব হাই কোয়ালিটির প্রোটিন। অর্থাৎ আপনি যদি পঞ্চাশ গ্রাম সয়াবিন বড়ি খান তবে আপনার শরীরে পঁচিশ গ্রাম হাই কোয়ালিটির প্রোটিন প্রবেশ করে, যা আপনার শরীরের ফিফটি পারসেন্ট প্রোটিনের চাহিদাকে মেটাতে পারে। অর্থাৎ আমরা বলতে পারি সারাদিনে আমরা যদি মাত্র পাঁচ টাকা খরচ করে সেই পাঁচ টাকা যত পরিমাণ সয়াবিন বড়ি আসে সেটি আমাদের শরীরের প্রচুর পরিমাণ প্রোটিনের ঘাটতি কিন্তু মিটিয়ে ফেলতে পারে। তাই টাকা পয়সা নেই বলে সন্তানদের মাছ মাংস ডিম খাওয়াতে পারছি না, তাদের শরীরে প্রোটিনের ঘাটতি হচ্ছে, এই অবসাদের থেকে বেরিয়ে আসুন। হ্যাঁ, মাছ মাংস ডিমে প্রত্যেকের নিজস্ব পুষ্টিগুণ রয়েছে, কিন্তু আমরা যখন প্রোটিনের কথা বলবো তখন সেই সয়াবিন বড়ি থেকে আপনি প্রচুর পরিমাণে প্রোটিন পেতে পারেন। এরপর সস্তার যে খাবারটির কথা বলবো তা হচ্ছে কলা। সস্তার এই খাবারটিকে আপনি অবশ্যই খাদ্য তালিকায় যুক্ত করুন। কলা এমন এক ধরনের ফল যার মধ্যে ভরপুর মাত্রাতে পুষ্টিগুণ রয়েছে। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে vitamin B six, vitamin A, folate এবং তার সাথে সাথে ভিটামিন সি এবং তার সাথে রয়েছে প্রচুর পরিমাণে সলিউবল ফাইবার এবং তার সাথে কার্বোহাইড্রেট এবং বিভিন্ন প্রকারের অ্যান্টিঅক্সিডেন্ট। সবে মিলেমিশে কলা আপনার স্বাস্থ্যের জন্য খুব ভালো একটি পুষ্টিকর খাবারের অপশান হতে পারে। কলা আপনার হজম ক্ষমতাকে বৃদ্ধি করে। আপনার যদি অ্যাসিডিটির মতো সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধান করতে সাহায্য করে। এই কলা আপনার হার্টের জন্য ভালো এবং আপনার মাসেল বিল্ডিংয়ের জন্য যথেষ্ট উপকারী। কলা আপনার হাড়কে মজবুত করে। কলা আপনার এনিমিয়ার মতো সমস্যার সমাধান করতে সাহায্য করতে পারে। আপনার চোখকে সুস্থ রাখতে কলার যথেষ্ট ভূমিকা রয়েছে। তাই অবশ্যই চেষ্টা করুন সারাদিনে আপনি দুটো করে যদি না খেতে পারেন কলা, তাহলে চেষ্টা করবেন সারাদিনে অন্তত একটি করে কলা খাওয়ার। তার থেকে আপনি যথেষ্ট পরিমাণে উপকারিতা পাবেন। আবার মাছের ক্ষেত্রে দেখুন, অনেকের ধারণা রয়েছে যেগুলো দামি মাছ তাতে উপকারিতা বেশি। আপনাদের জানিয়ে রাখি, প্রচুর টাকা খরচ করে আপনি বড় মাছ, কাতলা, চিতল এরকম ধরনের দামি মাছ কিনে নিয়ে আসেন, তাতে আপনার আভিজাত্য বাড়িয়ে দেয় ঠিকই, কিন্তু পুষ্টির দৌড়ে আপনি জানেন কি, পুঁটি, মোরলা, ট্যাংরা, চাপিলা বা বৈরালি যে ছোট মাছ, সেই ছোট মাছ অনেকখানি এগিয়ে রয়েছে।
হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই সমস্ত ছোট মাছ ওই সমস্ত বড় মাছের তুলনায় অনেক সস্তা। এছাড়া অনেকেই এটি নদী, নালা, খাল, বিলের থেকে বিনা খরচে কিন্তু সংগ্রহ করতে পারেন এবং এটি যেহেতু নদী, নালা, খাল, বিলে প্রাকৃতিকভাবে বড় হয়, তাই এর মধ্যে পুষ্টিগুণ অনেক বেশি মাত্রায় আপনি পেতে পারেন। ছোট মাছের থেকে আপনি অ্যানিম্যাল প্রোটিন তো আপনি ভরপুর মাত্রায় পাবেনই, তার সাথে সাথে এটি যেহেতু প্রাকৃতিকভাবে তৈরি হয়, তাই এর মধ্যে থাকে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। ছোট মাছ যেহেতু এর কাঁটা ও মাথা চিবিয়ে খায়, তাই এর থেকে ক্যালসিয়ামে ভরপুর মাত্রায় আমাদের শরীর পেতে পারে। আবার কথায় আছে, গরিবের খাবার ডাল ভাত। আপনি শুনেছেন কি, একটি মানুষ যদি প্রতিনিয়ত ডাল ভাত খান, তাহলে ডাল ও ভাতের থেকে তার শরীরে বিভিন্ন প্রকার পুষ্টির ঘাটতি মিটতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি যে কোনো প্রকারের ডাল খেতে পারেন, সেটি মুগ হতে পারে, মুসুর হতে পারে, ছোলার ডাল হতে পারে, মটরের ডাল হতে পারে। প্রত্যেকটি ডালের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, রয়েছে প্রচুর পরিমাণে হাই কোয়ালিটির ফ্যাট এবং তার সাথে সাথে এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। বিভিন্ন প্রকারের পুষ্টিগুণ এর মধ্যে বর্তমান রয়েছে। তাই অবশ্যই চেষ্টা করবেন সারাদিনে অন্তত এক বাটি ডালকে খাবার থালায় জায়গা করে দিতে। সবশেষে একটা কথা বলতে চাই, দারিদ্রতা এবং স্বাস্থ্য সচেতনতাকে দুটি কিন্তু সম্পূর্ণ পৃথক জিনিস। দুটিকে একসঙ্গে গুলিয়ে ফেলবেন না। প্রয়োজন শুধুমাত্র সঠিক জ্ঞান এবং স্বাস্থ্য সচেতনতার। স্বাস্থ্য সচেতন, নিজে সুস্থ থাকুন এবং আপনার পরিবারের প্রত্যেকটি মানুষকে সুস্থ থাকতে সাহায্য করুন।